আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মা আজকে রান্না করছে এই যে কবুতরের মাংস। তো আমাদের মানে বাড়ি থেকে ময়মনসিংহ আর কি আমাদের বাড়ি। তো আমরা কিন্তু কয়েকদিনের জন্য ঢাকায় বেড়াতে আসছি। আর মা এখানে যে বাড়ি থেকে কবুতরগুলো নিয়ে আসছিল, মানে আমাদের পালের কবুতর, তো ওদিক দিয়ে কবুতর রান্না করতেছে। আর এদিক দিয়ে এসে কচুর মুখি রান্না করবে। আর এই যে আমি আবার পালং শাক রান্না করেছিলাম। আর এই যে আমাদের পালের কবুতর, মানে আমাদের বাসা কবুতর পাল, সেখান থেকে এই যে পালের কবুতরগুলো নিয়ে আসছিল। তো আজকে এই যে কবুতরের মাংসগুলো রান্না করা হচ্ছে। আর নিজের হাতের পালের কবুতরের মাংস খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে যে কচুর মুখি রান্না করছে মা। তারপরে যে মশলাগুলো দেওয়া হচ্ছে মানে মুখি কচু রান্না করার জন্য। আজকে কচুর মুখি রান্না করা হবে চিংড়ি দিয়ে, ছোট চিংড়ি দিয়ে রান্না করা হবে। এই যে মুখি কচুগুলো কিন্তু একদম বেছে তারপরে ছিলে নিয়ে আসা হয়েছে। আর এই কচুর মুখিগুলো কিন্তু আমাদের বাসা যে খালা তাদের খেতে থেকে নিয়ে এসেছিল। তো আমার মেয়ে এসেছে একটু নাড়াচড়া করার জন্য, ও নাড়াচড়া করছে, তো ভাবলাম যে ওর একটু ভিডিও করে নেই। আর এই যে মা ছোটো চিংড়িগুলো দিয়ে দিচ্ছে কচুর মুখি ডাল রান্না করার জন্য। আর এই যে একটু মানে চিংড়িটা কষানো হচ্ছে, মশলাটা কষানোর পরে এখানে যে ঝোল দিয়ে দেবে। আর আগে কিন্তু কচুরমুখিটা দেয় নাই, কারণ হচ্ছে এটা যখন পানিটা দেবে তখনই কচুরমুখিটা দেবে। আর কচুরমুখিটা যেহেতু আমাদের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল সেটা ডিপে রাখা হয়েছে। আর মা কী করলো, পোড়াটাই দিয়ে দিল এখানে। আর এই কচুরমুখী ডাল কিন্তু যারা যারা খান তারা তো বুঝবেন এটার স্বাদটা কেমন। আর এটার সাথে কয়েকটা আস্ত জলপাই দিতে হবে, যেহেতু কচু, এটার সাথে জলপাই না দিলে ভালো লাগবে না, তো অবশ্যই কিন্তু জলপাইটা দিতে হয়। আর এদিক দিয়ে মা আবার আমার বাবার জন্য শিং মাছ কষাচ্ছে, শিং মাছ রান্না করবে, একদম জিওল শিং মাছ যেটা সেটা। আর এদিকে কচুর ডালটা বলক উঠতেছে, তো এখানে শিং মাছটা মানে ঝোল দেওয়া হলো। তো কচুরমুখী ডালটা একটু ঘন হলে মানে নামিয়ে ফেলবে আর কি ধনে পাতা কুচি দিয়ে। আর এখন এই যে বেশ কিছুটা ধনে পাতা কুচি দেওয়া হলো এই কচুর ডালের মধ্যে। আবার অনেকে দেখা যায় কচুর ডালের মধ্যে বাগার দেয়, যেহেতু মানে আমার শ্বশুরবাড়ি দেখেছি যে কচুর ডালের মধ্যে বাগার দেয়, তো আমরা কিন্তু বাগার দিই না, কচুর ডালের মধ্যে মানে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলি। এটা এক স্বাদ, আর বাগার দেওয়া হলে আরেক স্বাদ, মানে দুইটা দুই রকমের স্বাদ হয়ে যায়। আর এদিক দিয়ে আমি বিকালে নাস্তা করেছিলাম ফুলকপি ফ্রাই। তো ফুলকপিগুলো সিদ্ধ করে নিয়েছি, আমার বাবার আবার খুব পছন্দ ফুলকপি ভাজা, তো ফুলকপিগুলো এখানে ভেজে নিচ্ছি আমি। যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার প্রতিদিনই ব্লগ ভিডিও যদি দেখতে চান তাহলে সাথে যে একটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও মানে ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই যে ফুলকপির পাকোড়াগুলো এরকম হয়েছিল, অনেক মচমচে ক্রিস্পি হয়েছিল, দারুণ মজার হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।